নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, নম পার্বতীপতে হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চন্দ্র এবং মঙ্গল যদি আপনার জন্মছকে লগ্ন থেকে দ্বাদশভাবে একত্রে থাকে তাহলে কি শুভ এবং অশুভ পরিণাম আপনাকে দিতে পারে। চন্দ্রমঙ্গল রাজযোগ হচ্ছে মহালক্ষ্মী রাজযোগ, সঙ্গে রুচক যোগ। একটি ফেয়ারিং প্ল্যানেট আগুনের সাথে জল মিশে যায়, জলের মধ্যে আগুন পড়লে নিভে যায়। কর্কটে মঙ্গল নিচস্থ, বৃশ্চিকে মঙ্গল তুঙ্গস্থ, চন্দ্র সেখানে ডেবলিটেড। সবথেকে খারাপ চন্দ্র 12টি রাশির মধ্যে বৃশ্চিকে সবথেকে বেশি নেগেটিভ ফল দেয়। খুব ইমোশনাল হয়, খুব এনার্জিলেস হয়, ইচ্ছা শক্তির অভাব হয়। কারণ ইচ্ছা শক্তি আপনার জীবনে যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে আপনি জীবনে কখনো উন্নতি করতে পারবেন না। আপনার জীবনে যদি কোনো টার্গেট না থাকে, কোনো ফোকাস না থাকে, কোনো গোল না থাকে, মঙ্গল হচ্ছে ফোকাসের কারক গ্রহ, যে আমাকে এটা টার্গেট, আমাকে এটা অ্যাচিভ করতেই হবে, আমাকে জীবনে প্রতিষ্ঠা পেতেই হবে। আমাকে কেউ একজন বলেছিল তুমি জীবনে কিছু করতে পারবে না, আজকে সেই টার্গেটকে আমি চ্যালেঞ্জ করে নিয়েছি, নিয়ে আজকে প্রতিষ্ঠিত হয়েছি, হয়ে আজকে একটা জায়গায় দাঁড়িয়েছি। আমার ছাতার তলায় দাঁড়িয়ে আজকে প্রচুর মানুষ করে খাচ্ছে। মানে আমি আমার কথা বলছি না, এই যোগের কথা বলছি। মহালক্ষ্মী যোগ, রুচক যোগ, সাথে মাঙ্গলিক একটা যোগ, জ্যোতিষরা যেটা নিয়ে প্রচণ্ড ভয় দেখায় এবং ভয় পাওয়ার মতনই যোগ। মাঙ্গলিক থাকলে জীবনে অনেক কাজ, অনেক ক্ষেত্রে অনেক কিছু আপনার দেরিতে হবে, অনেক কলহ সৃষ্টি হবে, সন্দেহজনক প্রবণতা হবে, পরকীয়া দোষ তৈরি হবে। এবং এই চন্দ্রমঙ্গল যোগের কারণে যদি কোনো কারণে কম্বাস্ট হয়, রাহু কেতু শনি থাকে, তাহলে আমরা এখানে নৃশংস হত্যাকারী, ষড়যন্ত্রকারী, প্রস্টিটিউট বিজনেস করে এরা বিভিন্ন পার্লারের মেসেজ বা স্পা পার্লারের মাধ্যমে। কেন চন্দ্রের মধ্যে এই চরিত্রহীনতার কারক গ্রহ আছে, সে তার গুরুদেবের ওয়াইফের সাথে সহযোগ করে যে সন্তান হয়েছিল সেটা অবৈধ সন্তান। তাহলে চন্দ্রের মধ্যে এই বাজে গুণটা আছে। তাহলে এই যোগটা যখন থাকবে চন্দ্রের পজিটিভ গুণ এবং নেগেটিভ গুণও আমরা দেখব। আবার মঙ্গল খারাপ হলে আপনার শরীরে ইমিউনিটি সিস্টেম খারাপ থাকবে, ল্যাথার্জিনেস বেশি থাকবে, শর্ট টেম্পারমেন্ট বেশি থাকবে, আপনার মধ্যে হতাশা বেশি থাকবে, কাজ করার প্রবণতা কম থাকবে, মাথা কম চলবে, হাত বেশি চলবে, যে কোনো সময় যার সঙ্গে যে কোনো ঝামেলার মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন। তো সুতরাং জড়িয়ে পড়াটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমার এই যে মহালক্ষ্মী যোগ, এই যোগটাকে আমি কিভাবে কাজে লাগাবো এবং এই যোগটা 1 থেকে 12 ঘরে কী ফল দেয়। লগ্ন হচ্ছে আপনার অ্যাসেন্ডিং, ভীষণ প্যাশনেটিক হবে, চন্দ্রের কারণে দেখতে সুন্দর হবে, এদের হাইট ভালো হবে, স্ত্রী এবং পুরুষ নির্বিশেষে, মেল এবং ফিমেল দুজনের ক্ষেত্রে প্রচণ্ড কর্মঠ হবে, যেহেতু লগ্নে রয়েছে। লগ্ন মানে আপনি নিজে খেটে জীবনে কোনো কিছু করা, বড় কোনো অ্যাসেট আপনি নিজে তৈরি করলেন, আপনার পূর্বপুরুষ সেটা ভোগ করবে, বা পূর্বপুরুষের তৈরি করে দেওয়া কোনো শিল্প সংস্থা বা কোনো ব্যবসা আপনি পেতে পারেন। যেহেতু লগ্নে আছে, আপনি ডিফেন্সে ভালো জায়গায় খুব উচ্চ পদে থাকবেন এবং আপনার মান সম্মান, এই মহালক্ষ্মী যোগ মানে যে শুধু টাকা পয়সা দেওয়া তা না, এখানে মান সম্মান আছে, এখানে আপনার প্রসপেক্টিভ জড়িয়ে আছে, ইম্পালসিভনেস জড়িয়ে আছে, আপনার নিজের মানে বংশধর, বংশ পরিচয়। আরে ভাই ও উত্তম কুমারের নাতি ছিল, আরে ও অমিতাভ বচ্চনের ছেলে ছিল, এই ভাঙিয়ে সারা জীবন সে খেয়ে যাবে। তার ছেলের ঘরের নাতি বলবে আমার দাদু অমিতাভ বচ্চন ছিল। তাই এই যে ওনার অমিতাভ বচ্চনের যোগে জন্মছকে যে মহালক্ষ্মী যোগ ছিল, তার দৌলতে পরবর্তী জন্ম করে খাচ্ছে। লগ্নে থাকলে একটি মঙ্গলের দৃষ্টি সেভেন্থ হাউসে পড়বে, চন্দ্রেরও দৃষ্টি সেভেন্থ হাউসে পড়বে। চন্দ্রের দৃষ্টি সেভেন্থ হাউসে পড়লে আকর্ষণীয় পার্টনার হতে পারে। আবার মাঙ্গলিক দোষও তৈরি হচ্ছে মঙ্গলের কারণে, সেভেন্থ হাউসে মাঙ্গলিক দোষ বা স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলাও তৈরি হচ্ছে। এই যোগটা যদি সেকেন্ড হাউসে থাকে, ধনস্থানে থাকে, তা আপনাকে কে দেখে? আপনার থেকে বড় লোক আর পৃথিবীতে কেউ হবে না। মনের দিক থেকেও বড় লোক হতে পারে, যদি চন্দ্র ভালো থাকে মনের দিক থেকে বড় লোক, সম্মানের দিক থেকে বড় লোক, ইজ্জতের দিক থেকে বড় লোক, পয়সার দিক থেকে বড় লোক, গাড়ি বাড়ি সোনা সম্পত্তি ভূমি প্রচুর পরিমাণে। হয়তো দেখা গেল পয়সা কম আছে, আপনার প্রচুর পরিমাণে চাষের জমি আছে, একরকে একর চাষের জমি আছে, বা প্রচুর বাড়ি আছে আপনার, সেখান থেকে আপনার রোজগার হবে। সেকেন্ড হাউসে মঙ্গল, আত্মীয় কুটুম, এই জায়গায় সম্পর্কটা কিছুটা হেল্ড আপ করে। কারণ সেকেন্ড হাউসের একটা দৃষ্টি অষ্টমে যাচ্ছে, চন্দ্রের একটা দৃষ্টি অষ্টমে যাচ্ছে, তাহলে দৃষ্টিটা যেখানে গিয়ে পড়ছে ওই অপোজিট ঘরের দৃষ্টিটা অষ্টম হাউসে কিন্তু এই রেজাল্ট খুব খারাপ ফল দেয়। 1 4 7 8 12-তে 1 4 7 1 4 7 8 12 মাঙ্গলিক যোগ হয়। ধর্মত্রিকোণে এই যোগটা সবথেকে বেশি ভালো ফল দেয় 1 5 9 এবং 4 7 10 একাদশে। যদিও একাদশ আমাদের কেন্দ্রপতি নয়, কিন্তু তাও একাদশে ভালো ফল দেয়। এবং 4 7 এবং 6 8 12-তে সবথেকে নেগেটিভ ফল দেয়। লগ্নে থাকলে মাঙ্গলিক দোষ থাকে, শর্ট টেম্পারমেন্ট হয়, বিবাহিত জীবনে একটু ডিস্টারবেন্স হয়। এছাড়া এই যোগের কারণে আর অন্য কোনো সম্পর্ক হয় না। আবার অনেক সময় যদি মঙ্গল ভালো থাকে, মঙ্গল যদি লগ্নেও পড়ে ভৌম আপনার যোগ তৈরি করে, তাহলেও আপনার কিন্তু এ কারণে হবে না, কারণ সঙ্গে চন্দ্র আছে। চন্দ্র হচ্ছে আপনাকে আপনার সাথী, জীবন সাথী।
চন্দ্র আমরা ইয়ে করি, চন্দ্র হচ্ছে মহিলা কারক গ্রহ, কিন্তু চন্দ্র কিন্তু পুরুষ, কিন্তু চন্দ্রের আচার আচরণ দেখুন মহিলাদের মধ্যে। ছেলেরাও সাজতে ভালোবাসে, মেয়েরাও সাজতে ভালোবাসে। প্রচুর ছেলে আছে প্রচুর মেকআপ করে বেরোয় আজকের দিনে দাঁড়িয়ে, টিভিতে বিভিন্ন প্রোগ্রাম করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, সেও পার্লারে যাচ্ছে, ফেস ওয়াশ করছে, ব্লিচ করছে, হ্যান করছে ত্যান করছে। সেকেন্ড হাউস ধনস্থানকে কিন্তু খুব ত্বরান্বিত করবে, প্রচুর সম্পত্তি পরিমাণ থাকবে, কিন্তু কুটুম্বর সঙ্গে একটু সম্পর্ক খারাপ থাকবে। থার্ড হাউসে এই যোগ খুব ভালো ফল ফলাফল দেয় না, পরাক্রমভাবে আপনাকে মঙ্গল এখানে ভালো ফল দেবে। মকরে এখানে চন্দ্র খুব নিচস্থ হয়ে যায়, কিন্তু মকরে মঙ্গল খুব ভালো ফল দেয় যদি কারো থার্ড হাউস ঘরটা পড়ে বৃশ্চিক লগ্নের সাপেক্ষে। আমি এখানে কোনো মানে রাশিকে উল্লেখ করছি না, আমি লগ্ন থেকে থার্ড হাউস বলছি। কিন্তু সবসময় আগে দেখে নেবেন যে আপনার লগ্নপতি কি টলমলে আছে না শক্ত আছে, আপনার লগ্নপতি কে, আপনার রাশি অধিপতি কে, আপনার নক্ষত্র কি, নবতারা চক্রে এই চন্দ্র আর মঙ্গল কোথায় বসে আছে। জুতি নয় যেখানে হয়ে গেল, কিন্তু দেখা গেল চন্দ্র বসে আছে বিপত্তারা নক্ষত্রে, মঙ্গল বসে আছে সম্পদ নক্ষত্রে। তাহলে একদিক থেকে রোজগারও হবে, আবার একদিক থেকে ঝামেলা ঝঞ্ঝাটও হবে। বা চন্দ্র বসে আছে আপনার জন্ম নক্ষত্রে আর মঙ্গল বসে আছে আপনার সাধক নক্ষত্রে, তাহলে একটা আধ্যাত্মিক কানেকশন হয়ে গেল। তো এই নবতারা চক্রে যে বিভিন্ন যে দিকগুলো আছে, এখানে আমাদের নবাংশ দশমাংশ তারও ভূমিকা আছে, সেটাও আমাদের দেখতে হবে। নবাংশ চন্দ্র থেকে আমরা নবাংশের বিচার করি যে আপনার নবাংশতে চন্দ্র কত ডিগ্রিতে আছে, কোন ঘরে আছে, কোন নক্ষত্রে আছে। নবাংশতেও কিন্তু আলাদা নক্ষত্র পাওয়া যাবে। এবং আপনার ষড়বলে কী ডিগ্রিতে আছে। থার্ড হাউসে পরাক্রমভাবে আপনাকে ভীষণ নামযশ খ্যাতি দেবে, কিন্তু আদার্স আপনার অন্যান্য জায়গায় কিন্তু আপনাকে এই যোগ খুব একটা ভালো ফল দেবে না। ফোর্থ হাউস মাতৃস্থান, সুখস্থান, জীবনের যত ঐশ্বর্য ভোগ করার জায়গা ফোর্থ হাউস। এবং দেখুন চন্দ্র কিন্তু সেই ফোর্থ হাউসেরই মালিক, কর্কট রাশির মালিক। কর্কট রাশিতে মঙ্গল এখানে নিচস্থ হয়ে যাচ্ছে। যদি আমি কালপুরুষ চক্র ধরে আসি, তাহলে আমি লগ্ন থেকে যদি ধরি লগ্ন মেষ, দ্বিতীয় বৃষ, তৃতীয় মিথুন, তাহলে মিথুন এটা ভালো ফল দেবে না কেন? বুধের ঘর, দুজনেই মঙ্গলের শত্রু। কর্কটে গেলে মঙ্গল এখানে নিচস্থ হয়ে যাবে, চন্দ্র এখানে ভালো ফল দেবে, উচ্চ ফল দেবে। কিন্তু আমি সেই হিসাবে আসতে গেলে আমাকে এই ভিডিওটা 1 ঘন্টা করতে হবে, তার নক্ষত্র বলতে হবে, তার আলাদা গুণ বলতে হবে। যেহেতু ফোর্থ হাউস সুখস্থান, আপনার মা উচ্চবংশীয় হতে পারে, মায়ের প্রচুর সম্পত্তি থাকতে পারে, মামা বাড়ির সম্পত্তি প্রচুর থাকতে পারে, মায়ের ভালোবাসা প্রচুর পরিমাণে থাকবে, আপনার বাড়িতে সুখ ভৌতিক জগতের যাবতীয় সুখের সমস্ত জিনিসপত্র আপনার বাড়িতে থাকবে। কিন্তু তার সাথে যেহেতু চতুর্থ কেন্দ্রপতি এবং এখানে মঙ্গল মাঙ্গলিক হচ্ছে, প্লাস এখানে রুচক যোগ তৈরি হচ্ছে, আমরা এখানে ভালো ডাক্তার পেতে পারি, ভালো সিঙ্গার পেতে পারি, ভালো আর্টিস্ট পেতে পারি, ভালো শিল্পপতি পেতে পারি, কিন্তু কোনো একটা জায়গায় আপনার মানসিক কষ্ট থাকবে।
যদি কোনো কারণে রাহু এবং মঙ্গল বা কেতুর দশা দৃষ্টি এখানে পড়ে যায়, মানসিক কষ্ট থাকতে পারে। পঞ্চম হাউস উচ্চ জ্ঞান, শিক্ষা, সন্তান, সন্তান ভাগ্য আপনার ভালো হবে। মহিলাদের ক্ষেত্রে যদি কোনো কারণে, কেন পঞ্চমে মঙ্গল মাঙ্গলিক করে না, সন্তান আসতে একটু দেরি হতে পারে বা মিসক্যারেজের সম্ভাবনা থাকে। মঙ্গল পঞ্চমে চন্দ্র কিন্তু ভীষণ প্রেমিক মনের মানুষ হয়ে যায়। ফিফথ হাউস প্রেমের জায়গা, ভালোবাসার জায়গা, এখানে আপনার জীবনে প্রেমের বন্যা বইবে। আপনি একটা ছেড়ে আরেকটা প্রেম করবেন, একটা কেটে গেল তো আর একটা চলে এলো। ফিফথ হাউস থেকে উচ্চ জ্ঞান, উচ্চ শিক্ষা, আপনার প্রারব্ধ কর্মফল ভালো, তাই কেন্দ্র, এটা হচ্ছে লক্ষ্মীকোণ বলা হয়, 1, 5, 9কে কেন্দ্র ত্রিকোণ, ধর্ম ত্রিকোণ বলা হয় এবং এটা লক্ষ্মী কোণকেও বলা হয়, মা লক্ষ্মীর কোণ বলা হয় এটা 1, 5, 9। তো পঞ্চমের জায়গাটাই হচ্ছে এটা জেনারেটিং, সেখানে চন্দ্র আছে, আপনাকে দেখতে প্রচণ্ড সুন্দর হবে। ফিল্ম ইন্ডাস্ট্রিতে আপনি অ্যাঙ্কারিং ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রি, যে কোনো জায়গায় আপনি জাতক জাতিকার চান্স পেয়ে যাবে। সুন্দর স্ট্রাকচার, সুন্দর চেহারা, মডেলার, ভালো মডেলার। লক্ষ্মী যোগ এখানে প্রচুর পরিমাণ সম্পত্তি আপনাকে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে দেয়। তো একটা বই কোনো রকমের চান্স পেলেন, খেটে খুটে একটা বই বা একটা সিরিয়াল হিট হলো, তারপর থেকে আপনাকে আর ফিরে তাকাতে হলো না, পরপর পরপর আপনার জীবনে উন্নতির বন্যা বয়ে গেল। কিন্তু উন্নতিকে ধরে রাখতে সম্পূর্ণ হবে। এখানে যদি আবার এখানে নেগেটিভ যোগ তৈরি হয় তাহলে মিসক্যারেজ হতে পারে, প্রেমে বারবার বাধা আসতে পারে। ষষ্ঠে শত্রু হত্যা যোগ তৈরি করবে মঙ্গল, কিন্তু ষষ্ঠে চন্দ্র খুব একটা ভালো ফল দেয় না, নেগেটিভ করে। একটু শরীর স্বাস্থ্য, ঠান্ডাজনিত কারণ, অ্যালার্জি সমস্যা, ব্রঙ্কিয়াইটিস, নিউমোনিয়া এই ধরনের সমস্যা হতে পারে। কিন্তু মঙ্গল এখানে শত্রুনাশ করবে, এখানে মঙ্গল আপনাকে উচ্চ ক্ষমতা দেবে, পুলিশ অধিকারী পদে দেবে, আপনাকে সেবায় নিযুক্ত করবে। আপনি কোনো কনসালটেশন করে ফার্ম করে বা চার্টার্ড ফার্ম করে আপনি এখানে প্রচুরটা পয়সা রোজগার করতে পারবেন। চন্দ্র প্রচণ্ড উপস্থিত বুদ্ধি আছে, চন্দ্রেরও ভীষণ বুদ্ধি আছে, চালাক, সে এক ঘরে কোনোদিন আড়াই দিনের বেশি থাকে না। তার চালাকির জন্যই সে কিন্তু বেঁচে গেছে, নাহলে শনি যখন তাকে তাড়া শুরু করেছিল, সব বিভিন্ন কাণ্ড কারখানা করে পৃথিবী থেকে মানে দেবালকে দৌড়াচ্ছে, তখন গিয়ে দেখলো একমাত্র আমাকে বাঁচাতে পারে মহাদেব। সঙ্গে সঙ্গে মহাদেবের পায়ে স্যারেন্ডার করলো, মহাদেব তাকে জটার মধ্যে লুকিয়ে রাখলো যাতে শনি তাকে মেরে না ফেলতে পারে। চন্দ্র না থাকলে আমাদের জীবনে মুখে সৌন্দর্য থাকবে না, চোখের প্রবলেম থাকবে, বিভিন্ন রকম মেন্টাল ডিসঅর্ডারের প্রবলেম থাকবে। চন্দ্র খারাপ থাকলে মানুষ উন্মাদ পাগল হয়ে যেতে পারে। সেভেন্থ হাউস আপনার কেন্দ্রপতি, সেভেন্থ হাউসে মাঙ্গলিক যোগ হয়, এটা আবার ধর্ম ত্রিকোণের কেন্দ্রের আপনার কাম ত্রিকোণের ঘর। এখানে প্রচণ্ড পরিমাণ একটা বেডে মানে বেড প্লেসার রেজাল্ট আপনি আপনার ওয়াইফের থেকে পাবেন, শয্যা সুখ ভালো পাবেন, আপনার ওয়াইফের ভাগ্য আপনাকে সাথ দেবে।
আপনার নবাংশতে যদি কোনো রকমভাবে খারাপ অবস্থায় চন্দ্র বা মঙ্গল না থাকে, কেন চন্দ্র আমাদের বিবাহিত জীবনের কারক গ্রহ, চন্দ্র না থাকলে বিবাহিত জীবন সুখের হয় না, স্ত্রী সুন্দর হয় না, স্ত্রীর কথা মধুর হয় না, তার সাথে সবসময় উত্তাপ মানে উত্তেজনাজনিত বাক বিতণ্ডা আপনার জীবনে সবসময় চলবে। সবসময় উত্তেজনা তো ঝগড়া লেগেই আছে, তুমি খারাপ, তুমি এই, তুমি ওই, তুমি ওই, সেই। সেভেন্থ হাউস হচ্ছে আপনার স্পাউসের ঘর, সেভেন্থ হাউস আপনার পার্টনারশিপের ঘর। যদি এখানে চন্দ্র বা মঙ্গল কোনো কারণে কম্বাস্ট না হয়, ডিগ্রি ওয়াইজ খারাপ না থাকে, যদি রাহু কেতুর কোনো এসপেক্ট না থাকে, শনির এসপেক্ট না থাকে, তাহলে এগুলো নেগেটিভিটিগুলো আরও বাড়িয়ে দেবে, নেগেটিভ দিকে চলে যাবে। সেভেন্থ হাউসে তাহলে একাধিক পরকীয়া, একাধিক বেড রিলেশন, সেভেন্থ হাউস থেকে আপনার চরিত্রে কালির দাগ লাগতে পারে। সেভেন্থ হাউসের পরের ঘরই এইট হাউস। আপনি সেভেন্থ হাউসে আমরা যে বিয়ে করছি, এইট হাউসে কিন্তু আমরা সেই বিয়েটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এখানে যদি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকে সেভেন্থ হাউসে, তাহলে কেন্দ্রে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনার এই চন্দ্রমঙ্গল মহালক্ষ্মী যোগকে আপনি বিয়ের পর প্রচুর সম্পত্তির মালিক হয়ে গেলে, বা আপনার ওয়াইফের আপনার কিছু ছিল না, কিন্তু আপনার এই যোগটা ছিল, বিয়ের পর দেখা গেল শ্বশুরের বিশাল বড় ব্যবসা আপনাকে সামলাতে হলো, একমাত্র মেয়েকে আপনি বিয়ে করলেন, এক উচ্চবংশীয় সম্পন্ন পরিবারের একমাত্র মেয়েকে বিয়ে করলেন। এরকম প্রচুর মানুষ আছে, বাবার একমাত্র মেয়েকে বিয়ে করছে, বাবার সম্পত্তি পাচ্ছে বা বাবার ব্যবসার অংশীদার হচ্ছে। আবার অনেকে এরকমও আছে, অনেক পুরুষ তার প্রচুর সম্পত্তির পরিমাণ আছে, কোনো মহিলার ছকে এই যোগ আছে, বিয়ের পর তার নিজের উন্নতি হলো, তার বাপের বাড়ির উন্নতি হলো। অনেকে আছে দেখবেন জামাইয়ের দৌলতে দিব্যি ফুটানি করে যাচ্ছে, কথাটা বলতে খারাপ লাগে। অনেকে ঘর জামাই থেকে ফুটানি করে, অনেকে আবার জামাইয়ের পয়সায় ফুটানি করে। আমার জামাই এই, আমার জামাইয়ের এই এত ব্যবসা, আমার জামাই বারবার বিদেশে যায়, আমার জামাই পুলিশের এত বড় অফিসার, আমার জামাই এই নেতা, আমার জামাই এই কাউন্সিলর। অষ্টম ঘরে সব থেকে নেগেটিভ ফল দেয় মঙ্গল, এখানে মৃত্যুর ঘর, জীবনে হঠাৎ করে ঘটে যাওয়া ঘটনার ঘর, এখানে চন্দ্র নেগেটিভ ফল দেয়। এই যোগটা অষ্টম ঘরে একদম খারাপ ফল দেয়। অষ্টম ঘর নিয়ে ওই জন্য বেশিক্ষণ আলোচনা করলাম না। নবম হাউস, নাইন্থ হাউস আপনার ভাগ্যস্থান, সেখানে দেখুন কালপুরুষ চক্রে দেবগুরু বৃহস্পতির ঘর পাচ্ছেন আপনি ধনুরাশি, এখানে পজিটিভ আপনি মুভমেন্ট অবশ্যই পাবেন। ধর্মের দিকে আপনার আকর্ষণ বেশি থাকবে, ধার্মিক ট্যুর হবে, ধার্মিক আপনার বাড়িতে এই মহালক্ষ্মী যোগের জন্য আপনার বাড়িতে মন্দির নির্মাণ হবে, আপনি মন্দিরে বা কোনো জায়গায় পুজো করতে গেলে প্রচুর দান ধ্যান করবেন। চন্দ্র আপনাকে প্রচুর ভ্রমণ করাবে, ভ্রমণের কারক গ্রহ হচ্ছে চন্দ্র, আর নাইন্থ হাউস হচ্ছে কিন্তু ভ্রমণের জায়গা, বিদেশে ভ্রমণ, দেশের মধ্যে ভ্রমণ, ব্যবসার জন্য ভ্রমণ করতে হতে পারে, চাকরির জন্য ভ্রমণ হতে পারে।
আপনার ভাগ্য আপনাকে সবসময়, চন্দ্র যদি কম্বাস্ট, এই যোগটা যদি কম্বাস্ট না হয়, যদি কোনো নেগেটিভ গ্রহের অ্যাসপেক্ট না থাকে, তাহলে কিন্তু ধর্মের স্থানে আপনাকে নবম হাউসে আপনাকে ভাগ্য উন্নতি অবশ্যই করাবে। খুব তাড়াতাড়ি ভাগ্য উন্নতি করায় একমাত্র চন্দ্র। যাদের চন্দ্র ভালো তাদের খুব অল্প বয়সে 18 থেকে 21 বছর বয়সে ভাগ্য উন্নতি হয়ে যায়। সে চাকরিও হতে পারে, বিয়েও হতে পারে, ব্যবসাও হতে পারে, সব কিছু হতে পারে। 10th house কর্মের জায়গা, আপনার প্রচুর পরিমাণ কর্ম আপনাকে করতে হবে, কর্মের জন্য বারবার বিদেশে যেতে হবে, আপনার একাধিক সম্পত্তি থাকবে, আপনার নিজের বিজনেসও থাকতে পারে, চাকরিও থাকতে পারে, আপনার নিজের ইন্ডাস্ট্রি থাকতে পারে। যেহেতু চন্দ্র আপনার অনেক খাবারের দোকান, যেমন এই দাদা বৌদির বিরিয়ানি, আর্সেনাল, তারপরে আরও যেসব কোম্পানি আছে, আমিনিয়া, সারা কলকাতার লোক জানে, মিত্র কাফে সারা কলকাতার লোক জানে, খাবারের দোকান। আপনার সঙ্গীত জগতে যেসব ইনস্ট্রুমেন্টের দোকান সেখানে সেটাও থাকতে পারে দশমে। দশম ঘর হচ্ছে পিতা পুত্রের ঘর, এখানে চন্দ্র আর মঙ্গল, সেই সম্পর্কটাও দেখতে হবে। এখানে কন্যা সন্তানের সঙ্গে আপনার সম্পর্ক কেমন থাকছে, সবসময় যে আপনার ছেলেই হবে তার কোনো মানে নেই, কন্যাও থাকতে পারে। আপনার কন্যা কিন্তু খুব প্রফেশনাল এবং নাম হবে। এবং এই 10th হাউসে যে কোনো গ্রহ খুব দিকবলি হয়ে যায়, বিশেষ করে মঙ্গল ভীষণ প্রফেশনাল, কোনো ইমোশন এখানে কাজ করে না। ব্যবসায় লস হয়েছে, আবার 2 বছর খেটে দাঁড়িয়ে ব্যবসা দাঁড় করিয়ে নিল, আবার ব্যাংক থেকে কয়েক কোটি টাকা লোন নিয়ে নিল, এরা খুব সহজে লোন পেয়েও যায়। এবং কর্মের জন্য সে জীবনে কিন্তু জীবনে অনেক কিছু উন্নতি করতে পারে এবং কর্ম করতে তার কোনো দ্বিধা নেই, সে যে কোনো কর্ম করতে পারে। মহালক্ষ্মী যোগ রয়েছে, তার সাথে রুচক যোগ রয়েছে। সুতরাং এখানে বড়লোক হওয়ার, কোটিপতি হওয়ার যোগ, লোকে বলে না আপনি কোন গ্রহের সঙ্গে কনজাংশন থাকলে কোটিপতি হবেন, দশমে যদি চন্দ্রমঙ্গল থাকে, রুচক যোগ থাকে, আর এখানে তো মাঙ্গলিক যোগ থাকছেই না, তাহলে এর থেকে ভালো বড়লোক যোগ হওয়ার আর কোনো যোগ আমি খুঁজে পাচ্ছি না। একাদশভাবে আপনার গুপ্ত রোজগার হতে পারে। যদি চন্দ্রমঙ্গল যোগ খারাপ থাকে তাহলে গুপ্ত খারাপভাবে আপনি রোজগার করবেন, আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। একাদশে মঙ্গল আপনাকে রেগুলার ইনকাম দেবে, চন্দ্র আপনাকে বিদেশে ভ্রমণ করাবে। এখানে যদি কোনো মহিলার ছকে একাদশে চন্দ্রমঙ্গল থাকে তাহলে সে মডেলিং ব্যবসা, মডেলিং প্রফেশনের মধ্যে সে জড়িয়ে থাকতে পারে। একাদশে চন্দ্রমঙ্গল সন্তানের দিক থেকেও একটু ডিস্টার্ব দেয়, একটু লেটে সন্তান হয়, বিয়ে একটু লেটে হয়। মঙ্গলে যদি একটু ডিস্টার্ব থাকে তাদের বিয়ে খুব একটু লেটে হয়, ভৌমযোগ লেগে যায়। কারোর হয়তো 35 বছরের পরে বিয়ে হচ্ছে, কারোর 38-এ বিয়ে হচ্ছে, কারোর 42-এ বিয়ে হচ্ছে। একাদশ স্থান হচ্ছে উপাচয় স্থান। একাদশ স্থানে কিন্তু আপনার লাভের ঘর, তো সেখানে যখন চন্দ্র বসে থাকবে, চন্দ্র কিন্তু একাদশে বসে থাকলে আপনার সমস্ত গুপ্ত মনোবাঞ্ছা পূর্ণ করবে। একাদশ ঘরের একটা বিশাল বড় দিক আছে। এখানে আপনার রিওয়ার্ড এবং অ্যাওয়ার্ডের ঘর। আপনি প্রতিযোগিতামূলক যে কোনো প্রফেশনে যদি থাকেন, সিঙ্গার হন, আর্টিস্ট হন, আপনি কিন্তু প্রাইজ আপনি ঘরে আনবেনই আনবেন। সমাজে আপনার নাম স্বীকৃতি কিন্তু প্রচুর পরিমাণে থাকবে। সমাজে আপনার নাম এবং স্বীকৃতি প্রচুর পরিমাণে থাকবে। একাদশ ঘর থেকে আমরা এগুলো বিচার করি। দ্বাদশ ঘর, এখানে চন্দ্র মীন রাশি এখানে রুলস করছে কালপুরুষ চক্রে। দ্বাদশ ঘরে চন্দ্র একাকিত্ব করে দেয়, সাধু সন্ন্যাসী জীবন যাপন করতে পারে। মঙ্গল এখানে থাকলে ধার্মিক যাত্রা হয়, ধার্মিক যাত্রায় আপনার প্রচুর খরচ হয়। এখানে মেডিকেল এক্সপেন্সিভ বেশি থাকে। চন্দ্র দ্বাদশে থাকলে শরীর স্বাস্থ্য ভীষণ খারাপ থাকে। যদিও মঙ্গল চন্দ্র একসাথে থাকে, যদি কোনো কারণে কম্বাস্ট হয়ে যায় তাহলে আরও খারাপ পরিণতি হবে। দ্বাদশে থাকলে আপনার আবার এও হতে পারে, যদি ভালো যোগ পেয়ে গেল, সেখানে আপনার নিজের হসপিটাল বা মানে নার্সিংহোমের মালিক হতে পারেন আপনি, মেডিকেল শপের আপনি মালিক হতে পারেন। এখানে হসপিটালের মালিক হওয়া বা মেন্টাল অ্যাসাইলামের মালিক বা কোনো রিহ্যাবের, আপনি রিহ্যাব চালাচ্ছেন চ্যারিটি করে, সেখান থেকে বিদেশ থেকে পয়সা আসছে। রিহ্যাবের মালিকদের প্রচুর পয়সা, তারা বাড়ির লোকের থেকে যা টাকা নেয় সেই অনুযায়ী ট্রিটমেন্ট কিন্তু সেই সমস্ত নেশাগ্রস্ত বা উন্মাদ মানুষদের করে না। যার ফলে রিহ্যাবের মালিকদের প্রচুর পয়সা, কারণ এখানে তিনটে খানা আছে, জেলখানা, ডাক্তারখানা, পাগলাখানা। কোনো কারণে অবাঞ্ছিত কাজ করা বা অনৈতিক কাজ করার জন্য আপনাকে জেল যাত্রাও যেতে হতে পারে। 8-12 ভীষণ খারাপ। 12 কিন্তু কেতুর জন্য ভালো, তা বলে মঙ্গলের জন্য 12 ভালো না। হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, হঠাৎ আপনার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, চন্দ্রজনিত কারণে জলে ডুবে মৃত্যু হতে পারে, জলজনিত কোনো রোগ আপনার শরীরে আসতে পারে, ইনফেকশন। তো এই হচ্ছে চন্দ্রমঙ্গল লগ্ন থেকে দ্বাদশ ঘরে মহালক্ষ্মী যোগ কী ফল দেয় তার একটি সংক্ষিপ্ত বিবরণ। সবাই ভালো থাকবেন, নমস্কার।